সাত সকালে হাপানিয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় 4 থেকে 5টি দোকান। এর মধ্যে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় 4টি দোকান। জানা যায়, স্থানীয় এক ফাস্টফুডের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। কিন্তু আগুন লাগার খবর পৌঁছানোর আগেই এক দোকান থেকে পাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান অগ্নিশিখা। পরে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। ফায়ার সার্ভিসের দুটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় দোকানগুলো। জানা যায়, আগুনের সূত্রপাত ঘটে ফাস্টফুড দোকানের গ্যাস সিলিন্ডারের থেকে। ঘটনায় এলাকাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, dainik prohor।
সূত্রপাতটা কোন দোকান থেকে হয়েছে?
শুক্রবার তো ওই দোকানটার থেকে, সামনে দোকান আছে, এটা টিফিনের দোকান।
কিসের দোকান ছিল এটা? কয়টা সিলিন্ডার ইয়ে হয়েছে?
হ্যাঁ,
কয়টা সিলিন্ডার বার্স্ট করছে?
ব্রাশ তখন আমরা যে একটা জানা চলতে যেটা খুলতেছে একটাই হয়েছে, শুনছি একটা বাস মারছে মুখে।
মানে কয়টা দোকান ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকান তো ক্ষতি হয়েছে, বেশি হয়েছে চারটা দোকান, দুইটা দোকানে সামান্য কিছু।
মোটামুটি অনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি পরিমাণ?
ওখানে তো এটা আপনার তো আমরা তো আমি কইতাম, তারা তো মনে হয় যার যেটা যার যা ব্যক্তিগত করতে পারবো।
আপনার কিসের দোকান আসলো?
আমরা তো দোকান।
ফায়ার সার্ভিস আসেনি?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস দুইটা ওখানে আমরা ভাবছি।
লাগাইছি আমি চেক টেক করে 5 মিনিট বসি, বসে সেরে ঘর থেকে বাইরেছি, বাইরে মানে এটিএম এর সামনে যাইতে যাইতে 2 মিনিট হয়েছে না, হঠাৎ আগুন লেগে গেছে।
মানে কি, মানে আগুনটা কি গ্যাসটাকে চলে না ছিল?
গ্যাসটা ধরাইনি, মানে ধরাই সেরে প্রেসার কুকার বয়ে সেরে চেক টেক করে রাখছি, করে সে 5-7 মিনিট বসি করো, বয়ে সেরে এরপর খালি ঘর থেকে বাইরেছি, লাগলো যাইতে।
কিসের দোকান আসলো আপনার? আসলো আপনার এটা ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম আপনার?
ফাস্টফুডে প্রতি 3-3.5 লাখ টাকা হইব।
মোট টোটাল কয়টা দোকান করা গেছে এখন অব্দি?
হ্যাঁ,
চারটা। সবটা কি ফাস্টফুডের দোকান ছিল?
ফলের দোকান একটা আসলো, বাইরে খাওয়ানোর দোকান
কয়টা ফায়ার সার্ভিস আসলো বড়?
দুইটা এসে
দুইটাই আগুন নিয়ন্ত্রণে আনছে। মানে কিছু বাই করতে পারছেন না এখন অব্দি?
সব তো নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে।
আপনার নাম?
অজয়।